আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শোরুমে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, আপনারা সবাই জানেন আরএফএল গ্রুপ তাদের রিটেল শোরুমের জন্য প্রতি মাসে নতুন নিয়োগ প্রকাশিত করে থাকে। তো নভেম্বর মাসে আরএফএল গ্রুপ তাদের রিটেল শোরুমগুলোর জন্য বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম HSC পাস করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। নারী ও পুরুষ উভয় প্রার্থী কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনারা যদি রাজ্য বিডি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই রাজ্য বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বলে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। শোরুম, রিটেল চেইন, সেলসে ক্যারিয়ার গড়ুন। পদের নাম সেলস এক্সিকিউটিভ এসি। নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে শুধুমাত্র ঢাকা জেলার জন্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ন্যূনতম HSC pass, সকল পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট থাকতে হবে। অন্যান্য যোগ্যতা বয়স 18 থেকে 30 বছর, উচ্চতা ও শারীরিক গঠন ন্যূনতম 5 ফুট 2 ইঞ্চি, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ: সদ্যতোলা 2 কপি রঙিন ছবি সহ সিভি, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র, এসএসসি, এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সরাসরি সাক্ষাৎকারের দিন আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী ও যোগ্য প্রার্থীদেরকে উল্লেখিত ঠিকানায় সকাল 10টার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এসি প্রার্থীর নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত সচল Dutch Bangla bank, bKash, Rocket account number থাকা আবশ্যক। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে।
ঢাকার বাইরে দিনাজপুর 6 রাস্তার মোড়, ঈদগাহ মাঠের পাশে, পাটুয়াপাড়া, দিনাজপুর 10 নভেম্বর পরীক্ষা হবে। পাবনা পুষ্প ট্রেড লিমিটেড, চতুর্থ তলা, ব্রাক ট্রেনিং সেন্টারের পাশে, গাছপাড়া মোড়, পাবনা 12 নভেম্বর পরীক্ষা হবে। সিলেট RFL sales office, Hasnabila, বাড়ি নাম্বার 50, রোড নাম্বার 2, ব্লক F, উপশহর, সিলেট 18 নভেম্বর পরীক্ষা হবে। চট্টগ্রাম RFL sales office, 225 Noor plaza, jubilee road, hotel ইনের পাশের গলি, চট্টগ্রাম 10 ও 24শে নভেম্বর পরীক্ষা হবে। কুমিল্লা RFL depot, Matiara সদর দক্ষিণ, কুমিল্লা 20শে নভেম্বর পরীক্ষা হবে। এবং Dhaka RFL head office, Fuji tower, উত্তর বাড্ডা ওভার ব্রিজের পাশে, উত্তর বাড্ডা, ঢাকা 14ই নভেম্বর, 21শে নভেম্বর ও 28শে নভেম্বর পরীক্ষা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন নিয়ে সকাল 10টায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। তা RFL group তাদের 6টি শোরুমের জন্য লোক নিয়োগ দিবে। Best Buy, Vision Emporium, Regal Furniture, Duronto Sports, Walker Footwear, Bijli Cables এবং রেইনবো পেন্ট শোরুমের জন্য। তো আপনাকে ডান পাশে যে কিউআর কোডটি দেওয়া আছে, আবেদনের জন্য অবশ্যই কিন্তু কিউআর কোডটি স্ক্যান করে আপনাকে পরীক্ষার জন্য আবেদন করতে হবে। কোনো অবস্থাতে উল্লেখিত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজ ব্যতীত পরীক্ষা গ্রহণ করা হবে না। বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা অংশগ্রহণের জন্য ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল 10টার মধ্যে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। যারা ইতিপূর্বে প্রাণ RFL গ্রুপে কর্মরত ছিলেন এবং কর্মরত অবস্থায় আছেন, তারা এই পজিশনের জন্য প্রযোজ্য নয়। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা RFL গ্রুপের শোরুমের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।